বৈদেশিক মুদ্রার আজকের রেট কত বাংলাদেশের টাকায়? আজকে জুলাই মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে? আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ড আজকে বাংলাদেশে একশো চৌষট্টি টাকা দুই পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশে চুরানব্বই টাকা আটানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ মুদ্রা এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় শূন্য টাকা তেরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় আটাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ মুদ্রা এক ইউয়ানের বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় ষোলো টাকা অষ্টআশি পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা বাহান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশে নব্বই টাকা দুই পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ছিয়ানব্বই টাকা শূন্য নয় পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় চারশো এক টাকা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো একচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশে এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে আঠাইশ টাকা পঁচানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে সৌদি আরব থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে পাবেন। বিনালা থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ইনজাস থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা সাতাইশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ফাউরি থেকে রিয়ার মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে।